গোসল কানে ধরছি আর না, ঠান্ডা আমার লাগে তোমার না।
এজন্যই তোদের গা থেকে কুত্তা মারা গন্ধ বের হয়। বুয়ের যুক্তি শুনে আমার বন্ধুর বিচি যখন চান্দে।
সামান্য একটা ব্যাপার নিয়ে না খেয়ে বসে আছো, মানলাম দোষটা আমার, তা বউটা কার?
আমার।
তাহলে দোষটাও তো তোমার।
আমি তো ভার্জিন ছাড়াই বিয়ে করবো, তাহলে তো দুজন ভার্জিন হলে তো জিনিসটা কেমন হয়ে যাবে না? কে কাকে শিখাবে? আমি ভার্জিন প্রো ম্যাক্স, বাট আমি যাকে বিয়ে করবো সে যেন ভার্জিন না হয়। না,
কি বলছিস তুই?
বাট ডেফিনেটলি সে সুন্দর আর স্মার্ট হইতে হবে। কারণ আমি যদি বলি যে আমিও ভার্জিন কাউকে বিয়ে করবো, এটা কখনোই সম্ভব না। একটা ছেলে কোনোদিনও ভার্জিন থাকবে না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
সেটা বলা মানে আমি এটা মানে আন্দাজ একটা কথা বলা। সো সে ভার্জিন হবে না আমি জানি, এবং তাই আমি জানি যে সে ভার্জিন না হোক, কারণ আমাকে তো তার শিখাইতে হবে, তাই না?
Oh my God.
বান্ধবী, তুমি যা শিখতে চাইছো, তুমি সেই স্কুলের হেডমাস্টার। যাই হোক বান্ধবী, আমি ভার্জিন, তবে এক সন্তানের বাবা। কেননা বিয়ের আগে প্রেম টেম করি নাই। চলবে কি? বন্ধু রাস্তায় ইভটিজিং করতে গিয়ে কি বিপদে নাই পড়ল।
আগে মেয়েরা ভয় পেত স্বামী কেমন হবে, আর এখন ছেলেরা ভয় করে বউ কেমন হবে।
অস্থির বাঙালির আরও একটা মজাদার পর্ব আপনাদের জন্য। আজকের ভিডিওটা হবে সব চাইতে হাসির। শেষ পর্যন্ত দেখলে আপনার মন যতই খারাপ থাক, হাসি আসবেই।
ভাই, আমি না একটা জিনিস করবো, তুই কিছু মনে করবি না তো? না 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 ভাই, আমি না তোকে একটা জিনিস করবো, তুই কিছু মনে করবি না তো? না না ভাই, আমি তো অনেক কিছু মনে করবো।
আরে বান্ধবী, যার তার বোকা মনে কইরো না, ঢিল মারলে পাটকেল খেতে হবে, মনে রাইখো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভিডিওটা দেখে আমি কি হাসবো না কান্না করব, চলেন দেখে আসি।
ছেলেটাকে বোকা পেয়ে এভাবে আচমকা উত্তম মাধ্যম দেয়ার মানেই বুঝতে পারলাম না। বন্ধু যখন ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খায়।
এই কি ব্যাপার, তুমি যে কি করতেছো?
এটা আমার বড় বোন।
ও তোমাকে মারলো কেন?
আমার বোন।
ও যদি তোর বোন হয় তাহলে আমার কি?
গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের মধ্যে কার দেনা পাওনা শোধ না করে যখন ব্রেকআপ হয়ে যায়। এগুলো দেখার পরে পৃথিবীতে আর কিছু দেখার বাকি নেই। তবে মারামারিটা সেই হয়েছে।
আমার মাথা ঘুরায় কেন? আমি কি পাগল হয়ে গেছি ওই ছেঁচড়াটার জন্য? না না না, এ হতে পারে না।
বান্ধবী, তুমি একমাত্র জনি ভাইয়ের কাছে আধা ঘন্টা চিকিৎসা নিলেই তোমার মাথা ঘোরানো ঠিক হয়ে যাবে, তবে কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা আছে।
সত্যি? 100% সত্যি।
গার্লফ্রেন্ডের কথা শুনে যখন হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়।
জান, তোমার ভালোবাসা না আমার পেটে।
কি? আমি তো হেলমেট লিখলাম।
আরে বলো, তুই ভালোবাসে দূরে চকলেট দিছিস, সেটাই আমার পেটে।
যা কল্পনার জন্য বেঁচে গেছি।
বান্ধবীর ইন্টারভিউ শুনে পুরাই হতাশ।
আচ্ছা, তোমাকে একদিনের জন্য যদি ছেলে বানানো হয় তুমি কি করবে?
বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করব।
আর কি করবে?
বেস্ট ফ্রেন্ডকে লাগাবো।
কি বলছিস তুই?
বর্তমান যুগটাই এমন, সকল বেস্ট ফ্রেন্ডরাই খাল খনন করে মহাসাগর বানিয়ে ফেলতেছে।
ঠিক বলেছ।
সবাই তো খেয়ে ছেড়ে দেয়, আমি না হয় তোমায় রেখে রেখে খাবো।
কাম সেরা ফেলাইছে, একদম বাম্পার মারছেন এবার।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আরে বাচ্চা ছেলে, তুই একা খেয়ে শেষ করতে পারবি না, সাথে তোর বাবা কেউ নিস।
দেখেন বন্ধুরা, বিষয়টা কোথায় যাওয়ার ছিল আর কোথায় গিয়ে দাঁড়াল।
তোমার বিয়ে করা না আমার জীবনে সব থেকে বড় ভুল হয়েছে। তুমি জানো আমাকে কত ধনী ধনী আর বুদ্ধিমান ছেলে দেখতে আসতো, তুমি তো বিশ্বাসই করবা না।
হ্যাঁ, তোমার এই কথাটা আমি বিশ্বাস করলাম। তারা বুদ্ধিমান ছিল তাই তারা বেঁচে গেছে, আর আমি বোকা ছিলাম তাই ফাইসা গেছি।
আরে বোকা ছেলে, এরকম বলতে নেই, তাহলে দৌড়ানি খেতে হবে।
ঠিক বলেছ।
বন্ধুর বউ যখন রাতে নাইট ক্রিম দিয়ে শুয়ে থাকে, তারপর বন্ধুর অবস্থা।
আমি ভুল করে গড়াই পড়ছি আপা।
আফা কইতাছো কি লিগা? আমি তোমার বউ, দেখো।
তাইলে এই অবস্থা কেন তোমার?
আমি নাইট ক্রিম দিছি।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
ইস, মিথ্যে কথা।
আরে বান্ধবী, আমরা তোমার সৌন্দর্য দেখছি না, অন্য কিছু দেখতেছি। আসলেই তুমি তো তরমুজ প্রমোশন করতেছো।
হাই গাইস, আপনাদেরকে একটা সুন্দর লোকেশন দেই। বসুন্ধরার মধ্যে যারা ঘোরার জায়গা পাচ্ছে না তাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা হলো এটা। আমার পেছনে দেখছেন একটা পাহাড়, ঠিক আছে? এখানে আপনারা পাহাড় পাবেন, পাশে সমুদ্র আছে, আর এইখানটা অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে বসুন্ধরা পি ব্লক খুব সম্ভবত।
আমরা পাহাড় তিনটা দেখতে পাচ্ছি, পিছনে একটা, সামনে দুইটা, প্রায় মাউন্ট এভারেস্টের সমান সমান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সোনা, কি দেখো? শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বান্ধবী, তুমি তো কাপড় পাল্টিয়ে মাউন্ট এভারেস্ট প্রমোশন করতেছ, এটা আমরা সবাই বুঝতে পারছি। আমার শালিকার মাথায় অনেক বুদ্ধি, সেই বুদ্ধি নিয়ে যখন সে দোকানে বিস্কুট কিনতে যায়, বাকিটা ইতিহাস।
দাদা, 10 টাকা দামের বিস্কুট আছে?
হ্যাঁ আছে।
কত দাম?
আরে 10 টাকা দামের বিস্কুটের প্যাকেটের দাম 10 টাকাই তো হবে নাকি?
না, জিজ্ঞেস করতে হয় তো তাই করলাম।
দাও, তুমি 20 টাকা দাও।
কয় কি?